পঞ্চম দিনের মতো করে নগর ভবনের সামনে চলছে ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝে দেওয়ার দাবিতে এই ঢাকাবাসী আন্দোলন। ঢাকাবাসী ব্যানারে এই আন্দোলনটি এখন নগর ভবনের সামনে চলছে। সকাল থেকেই এই যারা ঢাকার যারা লোকজন আছে তারা কিন্তু আমরা লক্ষ্য করেছি যে সকাল থেকে তারা এই নগর ভবনের সামনে তারা জড়ো হয় এবং গুলিস্তান যে জিরো পয়েন্ট বাজার, ঠিক সেই জায়গাটি ব্লকেট করা হয়। তারপরে সেই ব্লকেটটি কিছুক্ষণ পরে খুলে দেওয়া হয় এবং তারপরে অবস্থান নেওয়া হয় নগর ভবনের ঠিক সামনে। সেখানে ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতেই চলছে আন্দোলন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে রয়েছে বিভিন্ন শ্রেণীর মানুষ এবং বিএনপির বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মী। তারা জানিয়েছে যে অতি দ্রুত ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দিতে হবে এবং আমরা লক্ষ্য করছি গান বাজনা এবং নাচ গান উৎসবের মাধ্যমে নগর ভবনের সামনে এই আন্দোলন চলছে। গত শনিবার এক সংবাদ সম্মেলনে ইশরাক হোসেন বলেন, নির্বাচনের তিরিশ দিনের মধ্যে মামলা করা হয়েছিল, তখন তাপস প্রভাব খাটিয়ে মামলার থামানোর চেষ্টা করেন। তখন কি আওয়ামী লীগের যে নিয়ন্ত্রণে ছিল আদালত, কিন্তু পাঁচই আগস্টে গণঅভ্যুত্থানের পরে তিনি জানান যে আইনি পদক্ষেপ মেনে আমরা রায় পেয়েছি এবং তিনি জানিয়েছেন যে গেজেট প্রকাশের যে বিশ দিন হয়ে গেছে, বিশ দিন পরও বিশ দিন হয়ে গেলে এখন পর্যন্ত ইশরাক হোসেনকে শপথ করার ব্যবস্থা করা হয়নি।
আমরা একটু ছুটি দিই, আমাদের কর্মসূচি ঘোষণা হোক, তারপরে আমরা আবার উঠবো। আমাদের হাতে তো আর এক ঘন্টা তেরো মিনিট টাইম আছে, আমি তো ঘড়ি দেখছি। তো ইশরাক ছাড়া উপায় নেই।
বলা যায় যে আজকে পাঁচ দিন ধরে চলছে নগর ভবনের সামনে আন্দোলন এবং এই আন্দোলনের মূল দাবি ইশরাক হোসেনকে মেয়রের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন যে মেয়র, দক্ষিণ সিটি কর্পোরেশন মেয়রের দায়িত্ব বুঝিয়ে দিতে হবে।
তো চলো একটু ছুটি দেন, আমরা কর্মসূচিতে যাই। আমরা একটু একটু পানি খাই, পানি খেয়ে আসতেছি। Thank you very much.
এবং আমরা দেখতে পাচ্ছেন যে নগর ভবনের মূল গেট, সেই গেটের সামনেই ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝে দেওয়ার দাবিতে সেই আন্দোলন চলছে।
আচ্ছা, আরো দুটা গান গাওয়ার অনুরোধ আছে, মানে
এবং সকাল থেকে কিন্তু গুলিস্তান যে এরিয়া রয়েছিল সেই রাস্তাগুলো ব্লকেট করা হয়েছিল। ব্লকেটের পরে সে রাস্তাগুলো এখন খুলে দেওয়া হয়েছে এবং এখানে আসা আন্দোলনকারী যারা আছে তারা এই মুহূর্তে অবস্থান করছে ঠিক নগর ভবনের সামনে। তবে নগর ভবনে যে সিটি কর্পোরেশনের যে কার্যক্রম, সবগুলো কার্যক্রম বন্ধ রাখা হয়েছে।
তো চলো, রিকোয়েস্ট ছিল নয়নের কোলে নড়াইল আকাশে, ওই যে শ্রাবণের মেঘগুলো আসছে, আমাদের আসছে পলাশ, পলাশের কাছে শ্রাবণের মেঘগুলো
আন্দোলনকারী যারা রয়েছে তারা মূল গেটে তালা মেরে দিয়েছে এবং যে প্রশাসনিক যে ভবনের কার্যক্রম চলে সেগুলো তো ঝুলছে তালা। সেই কারণে নগর ভবনে যে সিটি কর্পোরেশনের মূল সেবা কার্যক্রম সেগুলো সবকিছুই বন্ধ রয়েছে।
আমি বলছিলাম যে আপনারা যদি একটু নেমে যেতেন সবাই তাহলে খুব খুশি হতাম, তাহলে আমাদের কাজকর্ম সুবিধা হবে এবং খিদা লেগেছে, কিছু খাইনি।
এবং এখানে আন্দোলনকারী যারা রয়েছে তাদের দাবি একটাই যে ইশরাক হোসেনকে অতি দ্রুত মেয়রের দায়িত্ব বুঝিয়ে দিতে হবে।
আপনারা আপনারা নেওয়ার পর তাহলে আপনারা নেমে যাবেন,
তারা জানিয়েছে যে গেজেট প্রকাশের বিশ দিন হয়ে গেলেও এখন পর্যন্ত সেই কোনো উদ্যোগ কোনো নেওয়া হয়নি।
আপনারা নিলে পরে আমরা নেমে যাবো। হ্যাঁ, আমি অনুরোধ করছি না।
আপনারা নানান
দুই হাজার বিশ সালের পয়লা ফেব্রুয়ারি দক্ষিণ সিটি কর্পোরেশন এই নির্বাচনটি অনুষ্ঠান হয়।
আপনারা একটু নাম ওটা বের হয়।
তখন বিএনপির পক্ষ থেকে ইশরাক হোসেন পৌনে দুই লাখ ভোটের ব্যবধানে হারিয়ে আওয়ামী লীগ শেখ ফজলুর তাপস মেয়র হন।
এই মনিটরটা তো ওনারা পাচ্ছেন না, ব্যাপারটা বুঝছেন না। তোমরা সবাইকে নাম দাও ভাই। আর তুমিও নাম আছে নাই, তুমিও নাম। হ্যালো হ্যালো হ্যালো,
আপনারা দেখছেন আমরা এই মুহূর্তে সরাসরি রয়েছি ঠিক ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে নগর ভবন, নগর ভবনের সামনে থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
সামনে থেকে
আমার দেশ থেকে আপনারা দেখছেন এই মুহূর্তে যে আন্দোলন চলছে, আন্দোলনকারী যে দাবি নিয়ে এসেছে তাদের একটাই দাবি, ইশরাক হোসেনকে অতি দ্রুত এই নগর দক্ষিণ সিটি কর্পোরেশন যে নগর দায়িত্ব, সে দায়িত্ব বুঝিয়ে দিতে হবে।
আর এখান থেকে
এবং বিশ দিন হয়ে গেল এখন পর্যন্ত তাদের ইশরাক হোসেনকে শপথ ব্যবস্থা করা হয়নি।
আচ্ছা, বলা শেষ হোক। আচ্ছা, শ্রাবণের লোকগুলো দিয়ে আমরা আবার আসছি, ওনারা কর্মসূচি ঘোষণা করে আমরা আসছি। একটা গান সবাই করছে, শ্রাবণের মাইকগুলো যেন না করে।
আপনারা দেখেন এখানে চলছে একের পর এক গান, সে গানের মাধ্যমেই এখানে আন্দোলনকারী প্রত্যেককে উজ্জীবিত উচ্ছ্বাসিত করে রাখা হচ্ছে এবং বিকাল চারটা বাজলেই তখনই তারা নতুন নতুন কর্মসূচির ঘোষণা দিবে।
ক্যামেরা আসলে তো আমরা ঘোষণা দেবো। এই ক্যামেরা গুলো তো আমাদের ভাই, আমাদের জানের টুকরা। ঘোষণা দিব, ঘোষণা দিব। যদি গান গাইতে না পারে তাহলে হন দাও ভাই, যদি গান গায় তাহলে
এই পঞ্চম দিন বলা যায় যে আজকের এই আন্দোলন নিয়ে ইশরাক হোসেনকে মেয়র করার দাবিতে। এবং আমরা দেখেছি গতকালকেও আন্দোলন চলেছিল এবং সেই আন্দোলন।
যদি গান গায় তাহলে।